আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। চলমান সরকারি চাকরি খবর জানুয়ারি মাস 2026, আপডেট 22 জানুয়ারি 2026। আমরা এখন দেখে নেব যে সকল বিজ্ঞপ্তির আবেদন করার সময় রয়েছে সে সকল বিজ্ঞপ্তিগুলো। যারা এখনও বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট bdjobsplan.com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সরকারি, বেসরকারি, সাপ্তাহিক, ব্যাংক, ডিফেন্স, জেলাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এবার চলুন ফিরে যাই মূল আলোচনায়। চলমান সরকারি চাকরি খবর জানুয়ারি মাস 2026, আপডেট 22 জানুয়ারি 2026। প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে তা হলো বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা অনির্দিষ্ট, বয়স 16 বছর 6 মাস হতে 21 বছর, আবেদনের শেষ তারিখ 14 মার্চ 2026। এই বিজ্ঞপ্তিটি আমাদের ওয়েবসাইটে রয়েছে। আমাদের ওয়েবসাইটে বাংলাদেশ সেনাবাহিনীর বিজ্ঞপ্তিটি আপনি দেখতে পাবেন। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা এই বিজ্ঞপ্তিটি এখানে দিয়েছি। এই বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ 14 মার্চ 2026। তারপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী তিনটি বিজ্ঞপ্তি। পদের সংখ্যা অনির্দিষ্ট, বয়স ভিন্ন ভিন্ন, অর্থাৎ তিনটি বিজ্ঞপ্তিতে বয়স ভিন্ন ভিন্ন রয়েছে। আমাদের ওয়েবসাইটে তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনি আমাদের ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তিগুলো দেখে নেবেন। একটি বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2026 ও 25 মার্চ 2026 তারিখে দুটি বিজ্ঞপ্তির আবেদন শেষ হবে। আবেদনের মাধ্যম অনলাইন। তৃতীয় বিজ্ঞপ্তি রয়েছে Nuclear Power Plant Company Bangladesh Limited. তিনটি বিজ্ঞপ্তি রয়েছে। তিনটি বিজ্ঞপ্তিতে শূন্য পদ রয়েছে 521টি। বয়স 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনের শেষ তারিখ 10 ফেব্রুয়ারি 2026। আবেদনের মাধ্যম অনলাইন। এই তিনটি বিজ্ঞপ্তি আমাদের ওয়েবসাইটে রয়েছে। আপনি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে এই যে Nuclear Power Plant Company Bangladesh Limited 521টি শূন্যপদ, এখানে আপনারা ক্লিক করলে তিনটি বিজ্ঞপ্তি একসাথে দেখতে পাবেন। তারপর রয়েছে চিফ প্রসিকিউটর কার্যালয়, শূন্যপদ রয়েছে 13টি, বয়স অনূর্ধ্ব 32 বছরের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 1 ফেব্রুয়ারি 2026। আবেদনের মাধ্যম অনলাইন। এই বিজ্ঞপ্তিটি আমাদের ওয়েবসাইটে দেখতে পাবেন। তারপর রয়েছে বাংলাদেশ ব্যাংক, শূন্যপদ রয়েছে 260টি, বয়স হতে হবে 21 থেকে 32 বছর, আবেদনের শেষ তারিখ 1 ফেব্রুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। তারপর রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিজ্ঞপ্তি, এখানে শূন্যপদ রয়েছে 40টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। এই সকল বিজ্ঞপ্তিগুলো আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর রয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, শূন্যপদ রয়েছে 86টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি 2026। আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের সময়সীমা শেষ হওয়ার আগেই আশা করি আবেদন করে নেবেন। তারপর রয়েছে এনজিও বিষয়ক ব্যুরো, শূন্যপদ রয়েছে 9টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 8 ফেব্রুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন।
তারপর রয়েছে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট, শূন্যপদ রয়েছে 54টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 28 ফেব্রুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। বিএসটিআই নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্যপদ রয়েছে 50টি, আবেদনের বয়সসীমা 32 বছর, আবেদনের শেষ তারিখ 15 ফেব্রুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। তারপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা অনির্দিষ্ট। এখানে দুটি পদে আবেদনের বয়স ভিন্ন ভিন্ন, তাই মূল বিজ্ঞপ্তিটি আমাদের ওয়েবসাইটে রয়েছে, দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্যপদ রয়েছে 39টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 1 ফেব্রুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্যপদ অনির্দিষ্ট, বয়স 16 বছর 6 মাস হতে 21 বছর, আবেদনের শেষ তারিখ 15 মার্চ 2026, আবেদনের মাধ্যম অনলাইন। প্রাণী সম্পদ অধিদপ্তর, শূন্যপদ রয়েছে 483টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্যপদ রয়েছে 18টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 7 ফেব্রুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। তারপর রয়েছে প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়, শূন্যপদ রয়েছে 26টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। তারপর রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্যপদ রয়েছে 15টি, বয়স 32 ও 35 বছর ভিন্ন ভিন্ন রয়েছে। আমাদের ওয়েবসাইটে দেওয়া মূল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। তারপর রয়েছে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল, পদসংখ্যা রয়েছে 57টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 26 জানুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। সিলেট জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্য পদ রয়েছে 3টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2026, আবেদনের মাধ্যম অনলাইন। নিয়মিত চাকরির আপডেট পেতে বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইট ভিজিট করুন। সকলে ভালো থাকুন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।